প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আপনারা জানেন। হ্যাঁ, তো আজকে আমি জগতের সবার জন্য একটা সাম্যের গান গাইব, ঐক্যের গান গাইব, ভ্রাতৃত্বের গান গাইব, বন্ধুত্বের গান গাইব। চলেন শুরু করি না। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমরা কিন্তু সবাই একই মানুষ, তাই না? এই মানুষে মানুষে বিধাভেদ সৃষ্টি করে হিংসা বিদ্বেষ ঘৃণার মাধ্যমে ধর্মগুলো জন্ম হয়েছে, কিন্তু আমরা মানুষ এক এবং সৃষ্টিকর্তার বিধানও এক। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। আমি একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আমি বলি সবাই মানুষ একই সমান। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান। গড ঈশ্বর কৃষ্ণ করিম কালা জ্ঞান শ্যাম।
একই ঘরে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ছেড়ে গেলে প্রাণ পাখি, ছেড়ে গেলে প্রাণ পাখি, শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতির এই বিধান। ছেড়ে গেলে প্রাণ পাখি, শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না আর জাতির এই বিধান। স্বর্গ কি জাহান্নাম, স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাস্তা তোর স্থান। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আপনি যে ধর্মের লোকই হোক না কেন, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। ধর্মের দোহাই দিয়ে জান্নাত কখনোই পাবেন না। কর্ম করতে হবে, ভালো কর্ম করলে জান্নাত, আর মন্দ করলে নরক। সেখানে আপনার হাত পা থাকবে না, আপনি কাউকে নাক দিয়ে হ্যাঁ ঘুষি মেরে নাক ফাটাই ফেলবেন, হ্যাঁ কারো দাঁত ভেঙে ফেলবেন, হ্যাঁ তখন সেখানে আত্মিক জগতে সেখানে বসবাস করবেন। সেখানে আত্মা এই মানে এই দেহ থাকবে না, কিন্তু আত্মা থাকবে, মানে সে আত্মার জগতে আমরা অবস্থান করব। যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনি ইল্লিনে চলে যাবেন, যদি মন্দ কাজ করেন তাহলে সিজনে চলে গেলেন, ঠিক আছে? তো সেটা একই। তো আমরা সবাই একই মানুষের মানুষ। পরে এই যে মানুষের সাথে মানুষের হিংসা, মানুষের সাথে মানুষের বিদ্বেষ, মানুষের সাথে ঘৃণার পরে ধর্মগুলো সৃষ্টি হয়েছে। আপনি দেখেন যে ইসলাম ধর্মের বয়স সবচেয়ে কম, এই 1448 বছরের ভিতরে এই ধর্মের সংখ্যা প্রায় শতাধিক হয়ে গেছে। হ্যাঁ, এক দল আরেক দলকে কাফের, ঠিক আছে? যাই হোক, এইভাবেই ধর্ম অতীত সৃষ্টি হয়েছে, আর বর্তমানেও নতুন নতুন ধর্ম দল সৃষ্টি হচ্ছে, কিন্তু সৃষ্টিকর্তার বিধান কিন্তু এক, জানেন তো, তাই না? সৃষ্টিকর্তার বিধান কিন্তু এক, কারণ তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসেন এবং তিনি হ্যাঁ প্রত্যেকটা মানুষের জন্য একটা করে চাঁদ, একটা সূর্য, একটা আকাশ, একটা পৃথিবী, একই অক্সিজেন বরাদ্দ করছেন। কিন্তু তারপরেও মানুষ ভাগ করছে। যদি একাধিক সূর্য হতো তাহলে মানুষ নিঃসন্দেহে ভাগাভাগি করে ফেলতো, বলো যে এই সূর্য আমাদের, এটা তোদের, তাই না? আরও দ্বন্দ্ব বেড়ে যেত। এগুলো নিয়ে আপনি কিভাবে বুঝবেন? আপনার জ্ঞান দিয়ে। যাও এইভাবে।
কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আজকে এখন তাই, আল্লাহ হাফেজ।